যে গলায় লাল যে মদ্দারা বলছিলাম ডাইরেক্ট জেনারেশনের, এরই বাচ্চা, এ এরই বাচ্চা আট ঘন্টা উড়াইছে। দুইটা কামাগারি আছে আমার কাছে পাকিস্তানি, এছাড়া আর কোনো পাকিস্তানি কোনো।
ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আর একটা লফটের ভিডিও নিয়ে। আজকে কিন্তু অনেক কবুতর দেখাবো। সায়মন ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো। তা আজকে আমাদের যে কবুতরগুলো দেখাবেন সেগুলা কি জাতের ভিতরে আর কি কি কবুতর দেখাতে যাচ্ছেন?
আহ আজকের আমি দেখাইতে যাচ্ছি আমাদের ঐতিহ্য পুরনো কিছু দেশি কবুতরগুলো আছে, যে কবুতরগুলো <clears throat> আমরা এই মুহূর্তে হারাই ফেলাইছি অনেক কবুতরই। আর এই কবুতরগুলো একজন জেনারেশনের দেখাবো, আহ বেনারস দেখাবো, বুঝছেন, পচা জেনারেশনের দেখাবো।
এই যে কবুতরগুলো দেখাবেন এগুলা কি ম্যাক্সিমাম ওড়াবাজি কবুতর হবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো উড়াবাজি হবে এবং আজকের আমার কবুতরগুলো সব গ্যারান্টি থাকবে উড়ার, বুঝছেন, যে উড়ার গ্যারান্টি থাকবে।
ওড়ার গ্যারান্টি থাকে।
আর সবগুলো ল্যাস ফুলাই ফুলাই বাজি করে করে ওঠ।
এখন এই যে একটা কবুতর দেখতেছি, এটা কি কবুতর?
এটা হলো আমাকে সেই খুলনার লাল জেনাসের কবুতর। আমি যে বলছিলাম প্রথমেই দুই পিস লাল জেনাসের দেখাবো, এই কবুতরের বাজি দেখাবো। আমি প্রথমে একটু বাজি দেখাইনি। আর চোখটা দেখেন, এই কবুতরটার বয়স মিনিমাম আপনার হলো দশ বছর।
দশ বছর হবে।
জি, দশ বছর হবে। এই কবুতরটা বিক্রি হবে না, এই কবুতরটা শুধু দেখার জন্য, এই কবুতরটা সে কোনোদিন বিক্রি করবে না, বুঝছেন। আমরা একটু বাজিটা দেখাবো। এবং দেখেন দুইটা বাজি করছে একসাথে। ভিউয়ার্স, এগুলো আমার বাসার কবুতর, এগুলো বাসায় আমি রানিং উড়াচ্ছি। আর এর আগেও আমার অনেক ভিডিও দেখছেন ভিউয়ার্স, আমি অনেক কবুতরও কলাম উড়ায় বিক্রি করছি, অনেক কবুতরই বিক্রি করছি। আর এখন এইগুলো আবার রানিং করছি, এইগুলো আবার হলো আপনাদের মাঝে উড়া দেখাই দেবো। যেরকম সামনেরটা আমি বলে দিই, সামনেরটা হলো গলায় লাল মদ্দা, আর পিছনে আছে দুইটা বেনারস সাদা দুইটা, আর তার পিছনে আছে লাল জেনারেশনের একটা মদ্দা, আর তার পিছনে একটা কামাগার আর হলো টেডি দিয়ে করা একটা মদ্দা। এই যে এই পাঁচ পিস আমি উড়া দেখাই দেবো আজকের।
এই পাঁচ পিস কবুতর আছে না?
আপনারা ভিউয়ার্সরা একটু উড়া দেখেন, প্রথমে আগে একটু উড়া দেখেন, প্রচুর বাজির শব্দ দেখেন
সায়মন ভাই এখানে এক জোড়া কবুতর দেখতেছি, এই জোড়া কি কবুতর?
ভিউয়ার্স। এই জোড়া আপনার হলো সেই পাইলম কবুতর, যেটা আপনার হলো খুলনার বিখ্যাত পাইলম কবুতর। এই হলো সেই পাইলম কবুতরটা আমি দেখাচ্ছি, দেখেন পাইলম কবুতর, আহ দেশির কবুতর, এগুলো কোনো বিদেশি কোনো কবুতর না, কোনো পাকিস্তানি কবুতর আজকে দেখাবো না, প্রথমেই বলছি। এলো পাইলম কবুতর, যে কবুতর আপনার হলো আহ পনেরো হাত বিশ হাত পিছনে ছুটে ছুটে উঠে আর বাজি করে উঠে যায়, বুঝছেন। এলো সেই কবুতর দেখাইছি আমি আজকে, বুঝছেন। আর ভিউয়ার্স আর একটা কথা বলে রাখি, যেহেতু এই কবুতরগুলো অনেক ভালো ডিমান্ডের কবুতর, অনেক ভালো কবুতর এগুলো। আর আমার প্রত্যেকটা কবুতর স্টাডিন কোয়ালিটির দেখেন, যে পুরোনো জাতের যে স্টাডিন কোয়ালিটির কবুতরগুলো মাশাআল্লাহ ভিউয়ার্স যারা কবুতর চেনে তারা দেখতে পারবে। আর এবং গাউন শেপ গুলো দেখবেন, নাকের থেকে যে গাউন শেপ গুলো, শেপ শেপ গুলো দেখবেন, বুঝছেন। আহ মানুষ বলে শুধু পাকিস্তানি কবুতর দাঁড়ায় কেন, আমার দেশি কবুতর দেখেন তো, দেশি কবুতর গুলো মাশাআল্লাহ দাঁড়াইছে, পাকিস্তানি কবুতর ফেল এমন, বুঝছেন। যাই হোক, এই কবুতর সেটটার প্রাইসটা একটু বেশি পড়বে যেহেতু এগুলো খুব ভালো মানের কবুতর। আর আমি আরেকটা কবুতর কথা বলে দিচ্ছি, এই কবুতরগুলো গ্যারান্টি সহকারে খুব আট ঘন্টার নিচে কোনো কবুতর নাই, আমি যে কোনো কবুতর দেখাবো গ্যারান্টি, আট ঘন্টার নিচে কোনো কবুতর নেই। এই কবুতরটার দাম থাকবে আপনার ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা কারোর যদি পছন্দ হয় এই সেটটা সে নেবে, ছয় হাজার টাকার কম হলে আমি তারা দিতে পারবো না, একদম ছয় হাজার টাকা লাগবে, বুঝছেন? আটের ওপরে এই কবুতরগুলো আপনার যদি উড়ানি হয়, তো এখন এই রানিং অবস্থায় এই কবুতরগুলো আপনার হলো এই বুড়ো বয়সেও কবুতরগুলো প্রায় আপনার হলো দশ ওভার হবে কবুতরগুলো, এগুলো গ্যারান্টি।
ভাই এই জোড়া কি কবুতর?
এই জন্য আমাদের খুলনার আপনার হলো চট জেনারেশনের কবুতর, যে অরিজিনাল যে পিওর যে আগে যে চট জাতের ছিল এগুলো সেই জাতেরই কবুতর বিয়জ, বুঝছেন? আর বিয়জ এগুলো হয়তো আমি অনেক বলতে পারেন যে ভাই হাটে বাজারেতে আপনি তো কবুতর ক্রয় করেন। হ্যাঁ কবুতর আমি ক্রয় করি, আমি কবুতর চিনি বলে আমি ক্রয় করি। আমি কবুতর যদি না চিনি তাহলে আমি ক্রয় করতাম না। আর এই কবুতরগুলো একটা হাটে বাজারের কবুতর না, এই কবুতরগুলো অনেক পুরনো জাতের কবুতর এবং তার বাসায় কবুতরগুলো আজকে বিশ বছর ধরে আছে। এই ব্লাড গুলো এই জাতগুলো তার কাছে এখনো পর্যন্ত আছে তার বাসায়। তার কিছু অংশ আমি নিয়ে আইছি। আসলে কবুতর বেশি হলে তো একটু কবুতর বিক্রি করবে। সে এমনও লোক এইসব কবুতরের বাচ্চা অনেক সময় সে হলো কাউরে দেয় না, জবাই করে খায় আপনার, বুঝছেন? এমনটা একটা ব্যাপার, বুঝছেন? এত ভালো কবুতর এগুলো, তাও কম দামে কবুতর গুলো দেয় না কারোর, বুঝছেন? যেহেতু এগুলো অনেক,
এই যে এই কবুতরগুলো দেখাচ্ছেন এগুলো তো ওড়াবাজি সবই হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো উড়াবাজি হবে এবং বাজি আপনার দাঁড়াই পড়ে বাজি করতে করতে যে কবুতর আমরা শুনেছি যে দেখেছি চোখের পলকে দুই তিন মিনিটের মধ্যে ভিনিশ হয়, এ কলম সেই কবুতর। এই দেশি কবুতর গুলো কলম চোখের পলকে কলম ভিনিশ হয়ে যাবে, বুঝছেন? তো যাক, এই সেট এই সেটের দামটা রাখবো আমি ছয় হাজার টাকা, এটাও রাখবো ছয় হাজার টাকা।
এই জোড়া কেমন?
এটা যদি ছয় হাজার টাকার কম যদি বলে তা আমি এই কবুতর সেটটা দিতে পারবো না, বুঝছেন? আমি একদম ছয় হাজার টাকা হলে আমি এই কবুতর সেটটা আমি রাখতে পারবো। বিরোজ দেখেন এই জায়গায় আর এক সেট দেখাচ্ছি আপনার হলো পচা জেনারেশনের, আপনার যে খুলনার যে পচা কবুতর, এই হলো সে পচা কবুতর দেখাচ্ছি। দেখেন পচা এক সেট কবুতর আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এক সেট কবুতর আছে। এই কবুতর সেটও, এই কবুতর সেটটা ছোটখাটো, তা এই কবুতর সেটটা বিরোজ আমি এই কবুতর গ্যারান্টি দিচ্ছি ছয়ের ওপরে উঠবে। এই কবুতরগুলো পুরো গ্যারান্টি সহকারে, পুরো গ্যারান্টি সহকারে।
এই পচা কবুতরগুলোর কি বিশেষত্বটা কি?
পচা কবুতর বিশেষ এগুলো দমও করে এবং উড়ার জন্য বাজির জন্য খুব পারফেক্ট এগুলো।
এগুলো তো আমাদের খুলনারই লোকাল কবুতর বানানো আর
জি জি জি, খুলনার লোকাল কবুতর, খুলনার যে লোকাল যে বানাইছে, যে বড় সরুদ্র ভাইরা বানাইছিল সেই জাতেরই কবুতর এগুলো। আর হান্নান কাকার যে খয়ে মাদি বলে, যে চট জেনাসের খয়ে জাতের, ওই খয়ে জাতের দিয়ে মাদিটা, আর মদ্দাটা হলো পচা জেনাসের, বুঝছেন?
পচা জেনারেশন।
জি, এই দুটো দিয়ে করা। এদের বাচ্চা তো এসে ছয়ের ওপরে উড়াইছে, বুঝছেন? ছয়ের ওপরে উড়ানি এদের বাচ্চা। যাক, এই সেটটা আমি দাম চাইছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এই সেটটা পঁয়ত্রিশশো টাকা হলে আমি এটা দিতে পারবো। এটা পঁয়ত্রিশশো টাকা, কবুতর ছয়ের ওপরে উঠবে, আট ঘন্টা কবুতর গ্যারান্টি আছে। আমি আজকে যে কটা কবুতরই দেবো সব গ্যারান্টি সহকারে কবুতর দেবো, বুঝছেন?
বিখ্যাত খুলনার আর এক সেট দেখাচ্ছি, গলায় লাল। গলায় লালের আমি আজকে দুই পিস বাচ্চা দেখাবো, ডাইরেক্টই বাচ্চা দেখাবো দুই পিস। তার ভিতরে একটা মদ্দা বাচ্চা, এই যে নর কবুতর, পিছনেরটা নর, সামনেরটা মাদি। এই হলো খুলনার যে কবুতর, সেই কবুতর। আমি কবুতরটা একটু শর্ট দেখাবো, একটু চোখের শর্টটা দেবো কবুতরটার। ভিউয়ার্স চোখটা দেখেন, আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চোখ। যেহেতু এগুলো ডাইরেক্ট জেনারেশনে আসা এই জন্যই চোখটা দেখেন পুরো গোলাপি চোখ, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠোঁট এবং পাকটা আমি দেখাচ্ছি, দেখেন পাকটা দেখেন, বগল পাকটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন ভিউয়ার্সরা বলতে পারে ভাই কবুতর এত ময়লা কেন? ভাই যার কাছ থেকে কবুতর নিয়ে এসেছিলাম সে অনেক পুরনো ভাবে এক জায়গায় রাখছিল, কিন্তু তার একটু ইঁদুরি সমস্যা করেছে বলে এই জন্য কবুতরগুলো এক জায়গায় রাখছিল বলে একটু বাথরুম করছিল, ওটা কোনো ফ্যাক্ট না, বুঝছেন? কিন্তু কবুতর বৈশিষ্ট্য জাত সবটাই আছে এর ভিতরে। ভিউয়ার্স দেখেন কবুতরগুলো খেয়াল করবেন, বুঝছেন?
নর্মালি তো কনফার্ম আছে।
জি নরমাদি কনফার্ম আছে। আর এই সেটটা আপনার হলো কেউ যদি নেয়, এটা আমি ব্রিডিং জন্য রাখিছি, কেউ যদি নেয় এটা আলোচনা সাপেক্ষে এটা বলতে পারবো, বুঝছেন? যেহেতু এটা আলোচনা সাপেক্ষে এই জন্য বলো এটা অ্যামাউন্টও বেশি পড়বে। যদি এটা কেউ যদি পছন্দ করে, যে যদি নীতি হিসাব করে তাহলে অবশ্যই দিব, বুঝছেন? ভিউয়ার্স দেখেন এই জায়গায় আর একটা ডাইরেক্ট জেনারেশনের একটা গলায় লালের একটা ডাইরেক্ট মদ্দা বাচ্চা দেখাচ্ছি। ভিউয়ার্স জানি না আমার কথা কে কতটুকু কে বিশ্বাস করবে, যাই হোক কে বিশ্বাস করলো কি না করলো তাতে আমার যায় আসে না। আমি জানি কবুতরগুলো কেমন কি দেখি। যাকে একটা ডাইরেক্ট একটা মদ্দা আছে, আমি মদ্দাটা আমি একটু ধরে একটু চোখটা শর্ট করাবো, ভিউয়ার্স দেখবেন।
এই কবুতরগুলো কি উড়াইছেন ভাই?
না এই কবুতরগুলো আমি উড়াইনি, কিন্তু যে তার ওই জায়গায় এই কবুতর উড়ানি আছে এবং এর বাপ মাও আছে তার কাছে, এবং এ কবুতর অনেকেই নেছে, নিয়ে আট ঘন্টার উপরে ফ্লায়ার করেছে এগের কবুতর, এগের বাচ্চা।
হুম,
এই যে যে গলায় লাল যে মদ্দারা বলছিলাম ডাইরেক্ট জেনারেশনের, এরই বাচ্চা, এ এরই বাচ্চা আট ঘন্টা উড়াইছে, আট ঘন্টার উপরে উড়াইছে, উড়াইসে পাক কাইটে রেখে দিয়েছে। কবুতরটা আমি একটু জাস্ট শর্ট করে দেখালাম এবং পাকটা একটু দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ পাকটা দেখেন, ওফ মাথা নষ্ট করা পাক, দেখেন ভিউয়ার্স বগল পাক টাক।
এটা নর না মাদি?
এটা হলো নর কবুতর, এটা নর কবুতর। আমি কবুতরটা আরো একবার ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, আরো একবার ছেড়ে দেখাই কবুতরটা দেখেন। এই কবুতরটা কেউ যদি নেয় তাই এই কবুতরটাও দেওয়ার ইচ্ছা নাই, তাও যদি কেউ যদি নিতে চায় এটা আলোচনার মাধ্যমে এই মদ্দাটা নিতে হবে, বুঝছেন?
বুঝ একটা আমি যে মদ্দাটা দেখাইছিলাম ওই মদ্দারই বাচ্চা একটা আপনার হলো, এটা পরে একটা মায়া দিয়ে জোড়া দিয়ে হয়েছিল, এই এক চোখ কাকজি আর এক চোখ আপনার হলো গিরিবাজ, বুঝছেন? এক চোখ কাকজি এক চোখ গিরিবাজ। এই কবুতরটাও তার বাসায় হলো সাত ঘন্টা দম করা নিয়ে আছে, সাত ঘন্টা দম করা নিয়েছে এই কবুতরটা, বুঝছেন? আমি কবুতরটা একটু ছেড়ে দেখাবো। বাপ যেরকম বাপ কি বেটা বলে একদম সেম, দেখেন বাপও যেরকম আর তার বাচ্চাটাও হয়েছে একদম সেম সেরকম, দেখেন সেম কোয়ালিটির দাঁড়ানির গেট আপ সবকিছু, বুঝছেন? একই ওই ওরই বাচ্চা যেটা এর আগে যে মদ্দাটা আমি দেখাইছিলাম কিছুক্ষণ আগে ডাইরেক্ট বাচ্চার, সে তারই একটা বাচ্চা, বুঝছেন? এদের বাচ্চা নিয়ে আমি বলবো যে আট ঘন্টার উপরে উড়াইতে পারবে। সে কইছে আমারে যে এই কবুতর আমি এমনও আছে আমি সারাদিন গরমের সময়ও দেখেছি, সকালবেলায় কবুতর ছয়টার সময় কবুতর উড়াইছে, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবে আজান হয়ে গেছে, তাও কবুতর সে নামাইতে পারিনি, বুঝছেন? পরে রাত্রে লাইটের আলো দিয়ে তারপরে এই কবুতর নামানি হয়েছে, বুঝছেন? এই মদ্দাটা কেউ যদি নেয় এই মদ্দাটার দাম রাখবো একদম দুই হাজার টাকা, কোনো দামাদার করবেন না, একদম দুই হাজার। এই দামে যদি কারো পছন্দ হয় এই কবুতরগুলো দেবো, নাই দিব না। বুঝ এই জায়গায় আরো এক সেট দেখালাম চট জেনাসের, দেখেন এক সেট চট আছে চট জেনাসের। এই কবুতরগুলোর কলাম বাজিও ভাই অনেক সুন্দর এবং ফেলার জন্য কলাম খুবই ভালো। আর আমি প্রথমেই করছি, এখনো বলতেছি বারবার করে, আমার যে কটা কবুতর আজকে দেখাচ্ছি এই কবুতরগুলো অনেক কষ্ট করে সংগ্রহ করা। এই কবুতরগুলো যদি কেউ উড়াইতে চায় এই কবুতরগুলো চোখ বুজায় উড়াইতে পারবে, কবুতর আটের ওপরে উড়বে কবুতরগুলো, আট ঘন্টা গ্যারান্টি। এগুলো সব গ্যারান্টির কবুতর। সামনেরটা নর, পিছনেরটা মাদি। যদি নেয় এই সেটটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা একদম, কোনো দামাদার হবে না। এই দামে যদি কারো যদি পছন্দ হয় কবুতরগুলো সংগ্রহ করতে পারে আমার কাছ থেকে, এবং আমার কাছ থেকে কবুতরগুলো নিয়ে কেউ ঠকবে না, কেউ ঠকবে না কবুতরগুলো, গ্যারান্টি, বুঝছেন?
এই জোড়া কি কবুতর দেখালাম?
এই দুটো দেখাইছে আপনার চটজেনাসার, এটাও খুলনার চটজেনাসার।
এই জোড়া তো ডিম বাচ্চা করছে আগে পরে,
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করছে, একের বাচ্চাও ফ্লায়ার করা আছে। আর যেহেতু উনি ডিম বাচ্চা কিরকম করে, উনি বছরে দেখা যাচ্ছে দুই তিনবার ডিম বাচ্চা করে, বুঝছেন, বেশি করে না। মায়া মধ্যে সব আলাদাই ওনার রাখা ম্যাক্সিমাম। বেশ দেখেন এই জায়গায় আর এক জোড়া খয়ে জাতের কবুতর দেখাচ্ছি, এই খয়ে জেনাসের কবুতর। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক ভালো ভালো কবুতর, এটাও খয়ে কবুতর। এই কবুতরও গ্যারান্টি দেবো আমি আট ঘন্টা, আট ঘন্টা নিচে যদি নামে তো কবুতর ব্যাক দেবে, কবুতর কবুতর ব্যাক দেবে, কবুতর গ্যারান্টি সহকারে। যেহেতু আমি সব কবুতর সব এতে বলি না, আর এই কবুতরগুলো বাসাতে নিয়ে আসা, তার কালেকশন করা খুব ভালো কবুতর, এগুলো অনেক ঐতিহ্য এক পুরনো কবুতর, এগুলো সব হারায় গেছে।
মানে জানাশোনা কবুতরের ভিতরে না।
হ্যাঁ এগুলো সব জানাশোনা কবুতর, প্রত্যেকটা জানাশোনা। আমি ছোটবেলাতে এই কবুতরগুলো তার বাসায় দেখে আসতেছি, বুঝছেন। যদি এই সেটটা কেউ যদি নেয়, এই সেটটার দামও পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একদম, কোনো দামাদার হবে না। যদি এই দামে যদি কারো পছন্দ হয় তা বিরোধীরা এটা নিতে পারে কবুতর, কিন্তু ঠকবে না কবুতর, মালও ঠকবে না, টাকাও ঠকবে না, এটুকু গ্যারান্টি দিতে পারি কবুতরগুলোর।
বিয়োজ, এই সেই আমাদের পুরনো যে পনেরো বিশ বছর আগের যে কালো কবুতর ছিল, এই সেই কালো কবুতর দেখাচ্ছি। এই সেই কালো আর হলো যে সবজি যে মাদি, বুনো যে মৈশুরি জাত বলে, সেই কবুতর আমি এই যে দেখাচ্ছি। দেখেন কালো, সে কি কালো, আপনার হলো পান নখও কালো, ঠোঁটও কালো, সবকিছু কালো, আর চোখটা সাদা, বুঝছেন না? চোখের রিংটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো কবুতর দেখাইছি চোখের রিং ভালো, তারপরে শেপ টেপ সবকিছুই। আর বিশেষ করে ভিউয়ার্স কবুতর, ভালো কবুতরের কিছু একটা গুণ থাকে। আমার এই কবুতরগুলো আপনারা দেখবেন, এই প্রত্যেকটা কবুতর আশা করি সবকটা গুণ আছে। যারা চেনবে, যারা জানে, যারা এইসব বৈশিষ্ট্য এইসব পুরনো কবুতরের, তারা একমাত্র বুঝবে এর মর্মটা, এছাড়া আর কেউ আশা করি বুঝবে না, বুঝছেন? তা দেখেন আপনারা কবুতরগুলো।
এখানে কি নর্মাল দিয়েছে কালো?
জি, এটা নর মাদি, কালোটা হলো নর, কালোটা দেখছেন অনেক বড় বিগ সাইজ, এবং সবজিটা হলো মাদি।
সবজিটা কি মহিষুর?
জি, এটা মৌসুরি, মৌসুরি। এবং কবুতর দেখলে আসলে বোঝা যায় কবুতর কিরা কিরকম। আর আমি এই কবুতর গ্যারান্টি দেবো, এর বাচ্চা কাচ্চা আমি আমি নিজে গ্যারান্টি দেবো, সাত সাড়ে সাত আট ঘন্টা আমি নিজে গ্যারান্টি দিচ্ছি এই কবুতরগুলো, বুঝছেন?
এই জোড়া কেমন কি যাচ্ছে?
এই জোড়াটা কেউ যদি নেয় তো এই জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা একদম, কোনো দামাদার হবে না।
চার হাজার।
এই দামে কারো যদি পছন্দ হয় বেশ এই কবুতর সেটটা সংগ্রহ করে নিতে পারে। আসলে এই কবুতরগুলো আসলে কালো কবুতর অনেকে দেখায়, তা আমার মতন এরকম কালো কবুতর আমি জানি না কয়জনা দেখাইছে, বুঝছেন? এই এখন বর্তমান যুগে এইসব কবুতর এখন কেউ দেখাইতে পারে না, খুবই কম। বিয়োজ, এই জায়গায় আর এক সেট দেখালাম সেই ছায়ে কবুতর, যে আমাকে খুলনার যে ছায়ে জাত বলে, এই হলো একজন একদম অরিজিনালি এক সেট আপনার হলো সেই ছায়ে জেনারেশনের কবুতর আছে, বুঝছেন? আর এই কবুতরগুলো ভাই অনেক বয়স বিয়োজ, এগুলো আমি প্রথমে বলি, এই কবুতরগুলোর বয়স করলাম প্রায় সাত থেকে আট বছর বয়স এই কবুতরগুলো। একটা কবুতরও আট সাতের নিচে কোনো বয়স নেই কবুতরগুলো, যে কোনো কবুতর দেখাইছি, কিন্তু এইভাবে না যে অনেক বয়স এই কবুতরগুলো হয়তো বা ডিম বাচ্চা এখন করবে না, তা না, এটা ভিউয়ার্স ভুল। প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা করতেছে। এবং এই যে একটা কবুতর দেখাচ্ছি, এই কবুতরটা প্যারাডাইস ছোটবেলাতেই এরকম, কিন্তু এখনো পর্যন্ত এটা ডিম বাচ্চা একটা নষ্ট হয় না। আর প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল খুব সুন্দর বাচ্চা হয়, বুঝছেন? এদের বাচ্চা কেউ যদি নিয়ে যদি উড়াইতে চায় তো এদের বাচ্চা আপনার হলো আট সাড়ে আট নয় এরকম উড়াইতে পারবে। এবং এগুলো ল্যাস ফুলে ফুলে বাজি করবে। আর যে কটা কবুতর দেখাইছে আমার কালাম প্রচুর টেম্পারের কবুতর, আর এতটাই টেম্পার কবুতর এই যে মনে হচ্ছে নিচে নামিয়ে গেছে, সেই কবুতর আবার কালাম উঠে গেছে। আমি কালাম এই সেই ধরনের কবুতর দেখানি আপনাকে কালাম চেষ্টা করেছি, এবং সেই কবুতরগুলোই এগুলো একশোতে একশো গ্যারান্টি পার্সেন্ট এগুলো, বুঝছেন? যাক, এই জোড়াটা কেউ যদি নেয়, আশা করি জানি না আমি এই মায়াটা কেউ নেবে নাকি, যাক কেউ যদি নেয় তা এই সেটটার দাম রাখবো চার হাজার টাকা। চার হাজার টাকা যদি হয় তা আমি এই সেটটা আমি রাখবো। বুঝলে, এই জায়গায় দেখেন আরো এক সেট কালো কবুতর দেখাচ্ছি, এই জায়গায় আর এক সেট কালো কবুতর দেখাচ্ছি। যেরকম বলছি আমি আসলে কাজে কামে আমার কথা এতে ইনশাল্লাহ সেটাই পাবেন ভিউয়ার্সরা, বুঝছেন? এই জায়গায় আরো এক সেট পুরনো জাতের কবুতর দেখাইছি, কালো ব্ল্যাকটা দেখেন। এই সেটটা কেউ যদি নেয়, এই সেটের এই সেটটার দাম রাখবো একেবারে কম রাখবো, সীমিত দাম রাখবো, বুঝছেন। এটা হলো আরেক জায়গাতে কালেকশন করা, আমি একবারের কবুতর যে কটা ছিল আমি দেখাইছি, এটা আরেক জায়গাতে কালেকশন করা। এই কবুতর দুটো রাখবো আমি মাত্র পনেরোশো টাকা রাখবো, আর একদমই পনেরোশো টাকা, পনেরোশো টাকার কম হলে আমি এই কবুতর দিতে পারবো না। আর কবুতর যে কালোটা নর আর খয়েটা হলো মাদি, এবং উড়া বাজি দুইটাই ইনশাল্লাহ গ্যারান্টি।
এটাও কি কালোটা নর?
এই কবুতর নিয়েও কেউ ছয় ঘন্টা পাঁচ ঘন্টা তারও বেশি উড়াইতে পারবে। কালো নটটা তো ছয় ঘন্টা উড়াইতে পারবে গ্যারান্টি, কালো নটটা।
বলেন
বিয়োজ একটা দেখাচ্ছি খুলনার একটা ঐতিহ্য, আর একটা পুরনো কবুতর দেখাচ্ছি আপনার খয়ের যে লোলো বেনারস বলে, এই হলো সেই খয়ে লোলো বেনারসের একটা কবুতর। এটা হলো নর কবুতর। এর বয়স এতটাই আমি নিজেও জানি না এর বয়সটা কত, তাও মিনিমাম আপনার হলো এটা পনেরো বছর হবে এই কবুতরটার বয়স। এখনো ডিম বাচ্চা নষ্ট হয় না। আর এই কবুতরটা আপনার হলো একটা চোখ আপন ইচ্ছায় কানা হয়ে গেছে, বুঝছেন, মানে এতটাই বয়স, কিন্তু এখনো ডিম বাচ্চা করতেছে তার বাসায় কবুতরটা। কবুতরটা দিতে চাইছিল না, তারপরে আমার পছন্দ হয়েছে, জোর করে এই কবুতরটা আমি নিয়ে আইছি। কবুতরটা আমি বিক্রি করবো না, এই কবুতরটা আমি বাসায় রেখে দেবো। আমি চোখটা শর্ট করাচ্ছি, ভিউজরা একটু দেখেন চোখটা।
বলেন।
ভিউজ দেখেন, এই যে সেই বেনারসটা যেটা আপনি খয়ে লোলো বেনারস যেটা বলছিলাম, এটার চোখটা দেখেন, আসলে চোখটা মাথা নষ্ট করা চোখ। এর এক চোখ কানা আর এক চোখ আপনার হলো ফ্রেশ। এই চোখটা, আহ চোখটার ভিতরে এতটা মানে এ হয়ে গেছে, মানে অনেক বয়স তো। পাকটা দেখেন এখনো মধ্যে বুড়ো কবুতর, পাকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাক, অনেক সুন্দর পাক দেখেন পাকটা মাশাআল্লাহ। হলো সেই খয়ে জাতের সেই বুনো এই লোলো বেনারস, এইটা আপনার এই কবুতরটারও খুব মান, এগুলো খুব ভালো কবুতর, বুঝছেন। দেখ এটা বেচার জন্যই না, এটা শুধু দেখানোর জন্য এই কবুতরটা দেখালাম, বুঝছেন। ভিউয়ার্স এই জায়গায় দেখেন সব শেষে সবার লাস্টে আমি একটা কবুতর দেখাচ্ছি, লোটন কবুতর, আমাকে দেশি লোটন, এও কলাম অনেক পুরনো জাতের লোটন। এবং সাইজটা দেখেন, আমি এক হাতে কবুতরটা নিতে পারি না, কবুতরটা অনেক বড় বিগ সাইজ। কেউ যদি লোটনটা নেয়, আমি লোটনটা বাজি দেখাই দেবো আপনাদের ভিউয়ার্স, দেখবেন। এই লোটনটা কেউ যদি নেয়, লোটনটা কোনো দামাদার হবে না, এই লোটনটা লাগবে একদম এক হাজার টাকা। এবং এই সেই পুরনো লোটন, এবং লোটনের কালারটা দেখেন, জি জি দেশি লোটন, কালারটা দেখেন, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, লাল খয়েরি একটা কালারটার ভিতরে খুব এই কালার।
দেশি লোটন বলে না?
যাই হোক, কেউ যদি নেয় এটা এক হাজার টাকা লাগবে। আমি মাটিতে বাজি দেখাই দেবো এই লোটনটা, আপনার বাজি দেখাচ্ছি, দেখতে থাকেন। ভিউয়ার্স দেখেন এই জায়গায় দুইটা কামাগার দেখাচ্ছি আমি সবার লাস্টে, দুইটা কামাগারই আছে আমার কাছে পাকিস্তানি, এছাড়া আর কোনো পাকিস্তানি কোনো কবুতরই নেই, দেখালাম না ভিউয়ার্স, বুঝছেন, যেহেতু আমি পাকিস্তানি কোনো এ না, আমি ছেড়ে দেখাই কবুতরটা।
বলেন।
মাশাআল্লাহ দুইটা দেখেন কামাগার দেখাচ্ছি, এক জোড়া এক সেট, আপনার হলো নর মাদি দুইটাই কনফার্ম।
বুঝছেন?
এই জোড়া কি রানিং ভাই?
জি, এই জোড়া রানিং কবুতর।
ডিম বাচ্চা করছে তো আগে পরে না?
না, এগুলো এখনো ডিম বাচ্চা করিনি, এটা কেবল রানিং হয়েছে, বুঝছেন?
ও ডিম বাচ্চা করে, চোখ তো লাল আছে অবশ্য।
হ্যাঁ, চোখ লাল মানে একদম পিওর লাল। এর ভিতরে মায়াটার বয়স দশ পাক ক্লিয়ার হয়ে গেছে, আর মাদিটার বয়স আপনার হলো এই ক্লিয়ার হয়েছে নটটা, বুঝছেন? এর চোখ আরো এ হবে, বুঝছেন? একদম চোখ হবে লাল টকটকে চোখ হবে, বুঝছেন? দেখেন এখন আজকে তো আকাশের আবহাওয়া খারাপ বলে চোখটা আসলে বোঝা যাচ্ছে না, বুঝছেন? যাক, এক সেট কবুতর আছে, এই সেটটা কেউ যদি নেয় পেয়ারটা রাখবো আমি মাত্র আপনার হলো পঁয়ত্রিশশো টাকা হলেই রাখবো।
পঁয়ত্রিশশো টাকা রাখবেন
জি, পঁয়ত্রিশশো টাকা হলেই রাখবো। চোখ হবে রক্তের মতো লাল। আর কবুতর কারণ জোর হাড্ডি, সব কটা জোর হাড্ডি দেখাইছে, হাড্ডিও খুব ভালো, বুঝছেন? যাক, এই পর্যন্ত। ভিউয়ার্স, আমার যে কবুতরগুলো দেখালাম, কবুতরগুলো যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কিছু থাকে সবসময় ক্ষমা দৃষ্টিকে দেখবেন আপনারা, বুঝছেন? আর বিশেষ করে কি ভাই, কবুতর হলো বিশেষ চিনতে হবে আগে। কবুতর হলো পুরনো বিলাটের কবুতর চিনা লাগবে, আর সেই চীনা লোকের কাছ দিয়ে কলম সঠিক জিনিসটা নিতে হবে, বুঝছেন? এটাই, বেশি কথা বলবো না, অল্প সংকটের সাইড দেবো। আর আমার
ভাই। আপনার এখান দিয়ে যদি কেউ এসে কবুতর নিতে চায় তাহলে কি দেয়া যাবে?
হম হ্যাঁ, এসে কেউ যদি নিতে চাই, আমার এই জায়গাটার নাম হলো মহেশবাসা পশ্চিমপাড়া।
আপনার এই জায়গাটার নাম কি?
এটা রেলিগেট তো আমার বাসায় আসা যাবে। আমার বাসায় রেলিগেটে এসে কেউ যদি আমার ফোন দেয়, বলে যে ভাই কোন জায়গায় আপনার বাসায় আসতে চাই, আমি আসবে, বুঝছেন? কিন্তু আসলে আমি সব কবুতর উড়া দেখাই দিয়ে পারবো না, যেহেতু আমার বেশিরভাগ কবুতর সংগ্রহ করা। আর আজকে যে কবুতরগুলো পুরোনো ব্লাডের কবুতর সংগ্রহ করছি, এই জায়গার কিছু কবুতর বিক্রি হবে আর কিছু কবুতর আপনার বিক্রি হবে না। আর কেউ যদি নিতে চায়, ইচ্ছুক হয়, তাহলে অবশ্যই পাবে, দেবো, বুঝছেন? তো যাই হোক, বেশি দূর যাব না। সামনে রোজার মাস, আমরা রোজার মাসে প্রথমে না বললে নয়, তারপরে বলতেছি রোজা রাখার চেষ্টা করব। আর এখন থেকে আমরা যারা রোজা রাখতে পারি না, একটা দুটো রোজা রাখে অভ্যেস করে নেব, বুঝছেন? কবুতর বাজার টাজার দুনিয়ায়, এ তো শুধু দুনিয়া, কিন্তু আমাদের আখিরাতের জন্য কিছু অবশ্যই আমাকে করাটা উচিত, বুঝছেন? আর আমার ছবি যেগুলো দেখাইছি যে জায়গায়, তার পিছনে কিছু দোয়া লেখা আছে। আমরা এই দোয়াগুলো সারাদিন কিছু না পারি দোয়াগুলো পড়ার জন্যই চেষ্টা করবো ভিউয়ার্স, বুঝছেন? যাই হোক, এই পর্যন্তই। আমার নাম হলো সাইমন, আমার mobile number zero one nine two five seven six one eight four six, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন, বুঝছেন? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।